সন্ধেবেলা যদি এমন একটা নাস্তা পাওয়া যায় তাহলে মন্দ হয় না, কি বলেন? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my another vlog. আমি সাফার আম্মু নিয়ে এলাম Safa's beauty and লাইফস্টাইলে একটা সুন্দর মজাদার একটা সন্ধ্যার নাস্তা। I hope আপনারা সবাই ভালো আছেন, আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আসেন কথা না বাড়িয়ে নাস্তাটা তৈরি করা যাক। আমি প্রথমে এক কাপ পানি জাল দিয়ে ফুটিয়ে নিলাম, তারপরে তার ভিতরে কাঁচামরিচ একটু পেঁয়াজ দিয়ে বেশ দু মিনিটের মতো রান্না করে নিলাম। তারপরে ফুটন্ত পানিতে লবণ, হলুদ, তারপরে একটু ধনিয়া পাতা দিয়ে একটু জাল করে নিলাম। তারপরে আমি এক কাপতে একটু কম চালের আটা দিয়ে একটা শক্ত ডো তৈরি করে নিলাম। তারপরে এটা একটু অল্প কিছুক্ষণের জন্য আমি আঁচের পরে ঢেকে রেখে দিব। তারপরে ঠান্ডা হওয়ার আগে এটা খুব সুন্দর করে হাত দিয়ে ভালো করে মথে নিব, কারণ ঠান্ডা হয়ে গেলে এটা সুন্দরভাবে সফটভাবে মেখে নেওয়া যাবে না। তো আমি তো মেখে নিলাম। যেহেতু আজকে আমার ক্যামেরাম্যান আমার মেয়েটা ঘুমাচ্ছে, তাই আমি এক হাতে ফোন ধরে ভিডিও করতেছি, তাই একটু কাঁপাকাঁপি করতেছে, কেউ কিছু মনে করবেন না। আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার ভিডিওটা লাইক কমেন্ট করবেন এবং শেয়ার করবেন, আর অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আর পারলে এভাবে একটা নাস্তা মাত্র পাঁচ দশ মিনিটের মধ্যে তৈরি করা যায়, করে খাবেন আপনারা, খুব ভালো লাগবে, আমি কথা দিলাম। তারপরেই তো আমি রুটিটা বেলে নিলাম। আর আমি খুব বেশি মোটা করিনি, আবার খুব বেশি পাতলাও করিনি, মাঝারি সাইজের একটু রুটিটা করে নিলাম। তারপরে আমি ছোট একটা কোটার চালি দিয়ে ওটা ছোট ছোট গোল গোল করে কেটে নিব। আপনারা যে কোনো শেপে কেটে নিতে পারবেন। নিয়ে বাদ বাকি ডোগুলো সব কিছু আমি ভেজে এভাবে বেনে বানিয়ে নিব। অলমোস্ট আমার বানানো হয়ে গেছে। দেখেন আমি এতগুলা এক কাপ আটা দিয়ে, চালের আটা দিয়ে আমি এতগুলা কি বলবো এটা পাঁপড় বা পিঠা যেটাই বলেন সেটা বানিয়ে নিলাম। আর ফাইনালি আমার এত এতগুলা হয়ে গেছে। জানি এগুলা কিছুক্ষণের মধ্যে ভাজা শুরু করলে শেষ হয়ে যাবে, কারণ সন্ধ্যাবেলায় ঘুম থেকে উঠে বাচ্চাদের অনেক ক্ষুধা লাগে, আর এটা পেলে তো আর কোনো কথাই হবে না। যদিও আমি মিষ্টি জিনিস বেশি খাই, ঝাল আইটেম খুব কম করা হয়, তারপরেও আজকে করলাম, কারণ আজকে আমি মিষ্টি জিনিস খাইছি সকালে, কাঁচা মিষ্টি খাইছি, তারপরে আর ভালো লাগতেছে না, ঝাল খেতে ইচ্ছা করতেছে। মাশাআল্লাহ আমার পিঠাগুলো সব ভাজা হয়ে গেছে। দেখেন কতটা সুন্দর হয়েছে আর মচমচে হয়েছে, সাউন্ডটা দেখলে আপনারা বুঝতে পারবেন অনেক সুন্দর ক্রিস্পি হয়েছে। আর ততক্ষণে আমার বাচ্চারা সবাই ঘুম থেকে উঠে গেছে। ছেলেটা তো আমার ক্যামেরার সামনে খুব একটা আসতে চায় না, মেয়েকে খাওয়াচ্ছিলাম, শাশুড়িকে দিলাম, সবাই খেয়ে অনেক প্রশংসা করলো আর আমার অসম্ভব ভালো লেগেছে, মজা লেগেছে। আপনারা যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করবেন, আর কে কোথায় থেকে আমার ভিডিওটা দেখছেন অবশ্যই জানাবেন, আর আমার মেয়েকে ভালোবাসা দিয়ে যাবেন। আমি আপনাদের পরিবারে ঘুরে আসবো। আল্লাহ হাফেজ অ্যান্ড টাটা, বাই বাই।